আপনারা দেখতে পাচ্ছেন এটা ঢাকা থেকে মাওয়া যাওয়ার সড়ক। আওয়ামী লীগ সরকারের আমলে এটা করা। আপনারা এখানে আসলে দেখতে পাবেন এত সুন্দর হয়েছে রাস্তাটা। রাস্তাটা আপনি দেশের বাইরে আছেন ভাবতে পারবেন নির্দ্বিধায়। এটা আমি বেশি বলছি এমন মনে হচ্ছে হয়তো, কিন্তু এসে দেখতে পারেন একবার, খুবই সুন্দর, খুবই সুন্দর। আশেপাশের পরিবেশটা দেখেন, এই যে রাস্তাগুলো দেখেন, উঁচু নিচু, ভেরিয়েশন, ভেরিয়েশন কাকে বলে সবগুলো দেওয়ার চেষ্টা করছে। সড়ক মন্ত্রী কাদের সাহেবকে আমরা ধন্যবাদ দিতে পারি নির্দ্বিধায়, ভালো কাজই করেছেন উনি। চমৎকার মেঘের দৃশ্য, ওয়াও, চমৎকার। ধলেশ্বরী নদী, এটা ধলেশ্বরী। আমার তো ব্যাংকক মনে হচ্ছে এখন, ব্যাংককের রাস্তা। হুয়াহিন থেকে ব্যাংকক যেতে এরকম টোল প্লাজা।
ক্যামেরাটা কি খোলা আমাদের জন্য?
সাথে থাকার জন্য ধন্যবাদ।